বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তোমাদের কাছে চলে এলাম। আজ একটা গল্প বলি, শুনবে, তোমাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। অহংকার পতনের ফল। একটা জায়গায় দুটো হাঁস বাস করত, হাঁস আর হাঁসিনি। তাদের কোনো সন্তান ছিল না, তারা দুজনেই থাকতো। প্রত্যেক দিন হাঁস খাদ্য সংগ্রহ করতে যেত, মাছ নিয়ে আসতো। হাঁস আর হাঁসিনি দুজনে থাকতো, খেত, এইভাবেই চলে। একদিন হাঁসিনি বলল হাঁসকে, দেখো আমি তো প্রতিদিন বাড়িতে থাকি, আজ আমি তোমার সঙ্গে যাব খাদ্য সংগ্রহ করতে। হাঁস বলল, না না, তুমি কি করতে যাবে, তুমি বাড়িতে থাকো। হাঁসিনি তো জোর জবরদস্তি, না আমি তোমার সঙ্গে যাবই। হাঁস তখন হাঁসিনিকে নিয়ে যায়। কিছুটা যাওয়ার পর হাঁসিনি দেখলো একটা গাছের তলায় একটা বড় পাখি, মানে বৃদ্ধ, সে পাখি উঠতে পারছে না, সেখানেই বসে আছে এবং বলছে যে আমাকে একটু জল দেবে, আমাকে একটু জল দাও না। হাঁসিনি দেখে খুব কষ্ট পেল। হাঁসকে বলছে, দেখো দেখো, এই বৃদ্ধ পাখি তো উঠতে পারছে না, ও তো জল চাইছে, ওকে চলো আমরা একটু জল দিয়ে আসি। হাঁস বলল যে এরকম আমি রোজ অনেক কিছু দেখি, এসব দেখলে হবে না, চলো চলো, এসব দেখার সময় নেই। তখন হাসিনি বললো, এ কী কথা, জল চাইলে জল দেবো না, ও বৃদ্ধ পাখি উঠতে পারছে না। তখন বলছে, না এসব দেখলে হবে না, তোমাকে আনাই ভুল হয়েছে। জোর করে হাসিনিকে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু হাসিনি না গিয়ে জল নিয়ে তাড়াতাড়ি বৃদ্ধ পাখিকে গিয়ে দিল। বৃদ্ধ পাখিটা জল খেলো, খেয়ে বলল যে আহ, খুব আরাম, আমি শান্তি পেলাম, তোমার খুব ভালো হবে, তুমি যা চাইবে তোমার আশা পূরণ হবে। তখন হাঁস বলল, চলো, এরকম কথা অনেক শুনেছি, চলো তো। জোর করে হাসিনিকে নিয়ে চলে যায়। তারপরে তারা খাদ্য সংগ্রহ করে, করে তারা ফিরে যায় নিজের জায়গায় ফিরে যায়। পরের দিন হাঁস আর হাঁসিনিকে নিয়ে আসে না। হাঁসিনি বলছে, আমি তো যাব তোমার সঙ্গে। বললো, না না, আজকে আর তোমায় নিয়ে যাওয়া যাবে না, তোমাকে নিয়ে গেলে অসুবিধে আছে। নিয়ে গেল না, হাঁসিনি বাড়িতেই থাকে। বেশ কয়েকদিন পরে হাঁসিনি একটা ডিম পেড়েছে, সুন্দর দেখতে ডিমটা।
হাঁস তো যেই ফিরেছে, হাঁসকে তাড়াতাড়ি করে দেখাচ্ছে, দেখো দেখো আমি আজকে একটা ডিম পেড়েছি, কি সুন্দর। হাঁস তো দেখে খুব খুশি, সত্যি তো কী সুন্দর ডিম তোমার, ডিমটা কি সুন্দর দেখতে, এই ডিম ফুটে যে বাচ্চা বেরোবে সে নিশ্চয়ই খুব সুন্দর হবে। তখন হাঁসিনি বলল, হ্যাঁ খুব সুন্দর হবে, কী সুন্দর ডিম, এরকম ডিম কিন্তু দেখাই যায় না। তখন হাঁস বলল, যদি ছেলে হয় তাহলে নাম রাখা হবে সুন্দর, আর যদি মেয়ে হয় তাহলে নাম রাখা হবে সুন্দরী। এরপরে হাঁসিনি কী করলো, প্রত্যেক দিন সেই ডিমকে তা দিতে শুরু করলো। তা দেয়, ডিম তা দিতে দিতে একদিন একটা বাচ্চা ডিম ফেটে বাচ্চা বেরোলো। হাঁস আসতেই হাঁসকে বলল, দেখো ডিম ফুটে বাচ্চা বেরোয়েছে। কিন্তু তারা যে আশা করেছিল বাচ্চা খুব সুন্দর হবে, কিন্তু সেটা হলো না, দেখতে হলো খুব কুৎসিত। হাঁস তো দেখেই রেগে গেল, একে এখনই বার করে দাও বাড়ি থেকে, এই কুৎসিত বাচ্চাকে আমি নেব না, আমার ঘরে থাকতে দেব না। হাঁসিনি বললো, এ কী কথা, ও তো আমাদেরই সন্তান, কুৎসিত হোক আর সুন্দর হোক, ও তো আমাদের সন্তান। বললো, না না, এই কুৎসিত সন্তানকে রাখা যাবে না, তুমি সুন্দর আমি সুন্দর, এই কুৎসিত সন্তান আমাদের হতেই পারে না, একে আমি বাড়িতে রাখবো না। হাঁসিনি তো কান্নাকাটি, কী করে হয়, আমার সন্তানকে আমি ছাড়তে পারবো না। তখন বললো, তাহলে তুমি তোমার সন্তানকে নিয়েই বাড়ি থেকে বেরিয়ে যাও। হাঁসিনি কী করলো, কুৎসিত সন্তানকে নিয়ে বেরিয়ে চলে গেল। অনেকটা দূর চলে গেছে, গিয়ে একটা জায়গায় তাদের থাকার ব্যবস্থা নিজেদের করে নিল, তারা সেখানেই থাকে। অনেক দিন হয়ে গেল, এদিকে হাঁসও বৃদ্ধ হয়ে গেল, বয়স হয়েছে, খুব একটা বাইরে বেরোতেও পারে না, খাবার খেতে পাচ্ছে না। এবার ভাবছে যে কী করলাম ভুল, আমি তো বেরোতেও পারছি না, আমি কী করে খাদ্য সংগ্রহ করব, কী করেই বা খাবার দাবার পাবো। একদিন কী করলো, ভাবলো না যেমন করে হোক বেরোতেই হবে। অতি কষ্টে হাঁস বেরিয়েছে, আস্তে আস্তে থুপ থুপ করে যাচ্ছে। যেতে যেতে তখন গিয়ে একটা জায়গায় যখন পৌঁছেছে, একটা শিয়াল পেছন থেকে হাঁসটাকে দেখছে। হাঁসকে দেখে শেয়ালের মনে খুব আনন্দ হলো, ওহ আজকে আমার অনেকদিন পরে একটা খুব ভালো খাদ্য আমি পেয়েছি, আজকে খুব আনন্দ করে আমি খাবো। এই বলে শেয়ালও আস্তে আস্তে করে এগিয়ে গেল হাঁসের কাছে। হাঁসের কাছে গিয়ে বলল, কীরে কেমন আছিস? হাঁস বলল, তুমি কে? বলে, আমি আবার কে, আমাকে তুই চিনতে পারছিস না? আজ তো তোকে আমি খাবো, আজ আমার অনেক দিন পর একটা ভালো খাবার আমি পেয়েছি, ভালো খাদ্য আমি সংগ্রহ করতে পারলাম তোকে দেখে, আজ আমি তোকে খাবোই খাবো।
এই বলে যখন এগিয়ে যাচ্ছে, দূর থেকে সেই কুৎসিত হাঁস দেখতে পেয়েছে। দেখতে পেয়ে বলল যে ওটা তো মনে হচ্ছে আমার বাবা, আর শিয়ালই বা কী বলছে। আরও তাড়াতাড়ি করে সেই কুৎসিত হাঁস এগিয়ে এলো তাদের সামনে। দূর থেকে শেয়ালের কথাবার্তা শুনলো, শোনার পর সামনে গিয়ে বলল, আচ্ছা শেয়াল মামা, তুমি কেমন আছো? তুই আবার কে আমাকে মামা বলছিস? তুমি তো মামাই। তুমি যে এই বৃদ্ধ হাঁসকে খাবে বলছো, এর কী পাবে? এর তো গায়ে মাংসই নেই, হাড্ডি ছাড়া কিছুই পাবে না। তুমি আমাকে খাও, আমার দেখো আমার তো অল্প বয়স, আমার অনেক মাংস পাবে। শিয়াল মনে মনে বললো, তাই তো, এ তো বৃদ্ধ হাঁস, এ তো বয়স হয়ে গেছে, এটা আমি কী পাবো? ও যখন নিজের থেকে বলছে তাহলে ওকেই আমি খাবো। তখন বলছে ঠিক আছে, খুব ভালো বলেছিস, তোকেই আমি খাবো। তখন সেই সামনে এগিয়ে যাচ্ছে, যেতে গিয়ে তখন কুৎসিত হাঁস বললো, দাঁড়াও দাঁড়াও, এসো, এখানে তো খাওয়া যাবে না, এখানে কেন খাবে, এখানে সবার সামনে হয়, চলো তুমি একটা জায়গায় চলো, সেখানে গিয়ে তুমি আরও পাবে, আমি একা না, আরও একজন আছে, চলো। এই বলে তখন শিয়াল ভাইকে নিয়ে গেল, শিয়াল মামাকে নিয়ে যাচ্ছে। এবং বৃদ্ধ হাঁসও তাদের পেছন পেছন আস্তে আস্তে থুপ থুপ করে যাচ্ছে। যাওয়ার পর যেতে যেতে একটা ডোবা পড়েছে, সেই ডোবাটা পুরো কচুরিপানাতে ভর্তি, বোঝাই যাচ্ছে না ওগুলো কচুরিপানা। ভাবছি কিছু একটা গাছ, ডোবাটার মাঝে একটা জমির ওপরে কোনো গাছ হয়েছে। তখন হাঁস কী করলো, সেই ডোবাটার পরে উঠলো এবং সে তো হাঁস ডোবার ওপরে আস্তে আস্তে, এমনিও হালকা পানার ওপর দিয়ে আস্তে আস্তে যেতে শুরু করলো। তখন শিয়াল মামাকে বললো, শিয়াল মামা এসো এসো, এইটা পেরিয়ে এসো, পেরিয়ে এলেই তুমি অনেকগুলো পাবে। আমাকে একা খেয়ে তোমার না একদিন খেলে। তারপরে তখন শিয়াল কী করলো, আস্তে আস্তে সেই ডোবাতে নামলো। ডোবাতে নেমেই যেতে গেল, যেতে যেতে ব্যাস কচুরিপানার ভেতরে ঢুকে একদম জলের তলায় চলে গেল। জলের তলায় গিয়েই তো মুখটা তুলে লাফালাফি করতে শুরু করলো, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি কিচ্ছু খেতে চাই না, আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। কিন্তু হাঁস তখন বলল, কী করে বাঁচাবো, তুমি না আমায় খেতে চেয়েছো, আমি খেতে দেবো আমাকে, দেখো কেমন মজা, তুমি খুব চালাক বলে তখন আস্তে আস্তে হাঁস কী করলো, এই শিয়াল সেই জলে ডুবে মারা গেল। তখন সেই বৃদ্ধ হাঁস বলল, তুমি সত্যিই আমি ভুল করেছি, তুমি আমার সন্তান, তুমি আমাকে বাঁচালে। কুৎসিত বলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আজ তুমি আমার প্রাণ বাঁচালে। তখন পিছন থেকে তার মা হাসি নিয়ে এসে বলল, দেখলে তো, সন্তান তোমাকে রক্ষা করলো, তুমি সন্তানকে বাড়ি থেকে বের করে দিলে, কিন্তু আমি সন্তানকে ছাড়তে পারলাম না। আমি তো মা, আমি সন্তানকে ছাড়তে পারলাম না। অহংকার পতনের কারণ। অহংকার ভালো না। রূপের অহংকার করলে কি হয়? আজ তুমি তোমার রূপের অহংকার করে নিজের সন্তানকে ত্যাগ করেছিলে, আমি কিন্তু ত্যাগ করতে পারিনি। আজ সেই সন্তান কিন্তু তোমাকে রক্ষা করলো। তারপরে তারা তিনজনে আবার নিজের জায়গা নিজেরা ফিরে গেল এবং মনের আনন্দে তারা আবার সংসার করলো। তিনজনে আবার শান্তিতে থাকতে লাগলো। গল্পটা কেমন লাগলো তোমরা কিন্তু বলো।